বিয়ে মেনে না নেওয়ায় প্রেমিকার বাড়ির সামনে প্রেমিকের বিষপান, হাসপাতালে নেয়নি কেউ, অবশেষে মৃত্যু। সুলতানা এনামের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বিয়ে মেনে না নেওয়ায় প্রেমিকার বাড়ির সামনে বিষপানে আত্মহত্যা করেছে শহীদুল ইসলাম শহীদ নামে এক কিশোর। তবে বিষপানের পর তাকে কেউ হাসপাতালে নিয়ে যায়নি, ফলে রাস্তার পাশেই ওই কিশোর মৃত্যু কোলে ঢলে পড়ে। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার বিকেলে ঝিনাইদহ শহরের হামদহ এলাকার ঘোষপাড়া গ্রামে। শহীদ হরিণাকুণ্ডু উপজেলার গাড়াবাড়িয়া গ্রামের তহিদুল ইসলামের ছেলে। সে তার মায়ের সঙ্গে নানাবাড়ি সদর উপজেলার হলিধানি ইউনিয়নের রামচন্দ্রপুর গ্রামে বসবাস করত। শহীদের মা ফুলমতি বেগম অভিযোগ করেন, তার ছেলেকে পিটিয়ে অসুস্থ অবস্থায় মুখে বিষ ঢেলে হত্যা করা হয়েছে। মৃত্যু যন্ত্রণায় সে ছটফট করলেও তাকে হাসপাতালে নেয়নি কেউ। পুলিশ ও গ্রামবাসী সূত্রে জানা গেছে, কিশোর শহীদ ঝিনাইদহ শহরের হামদহ এলাকার ঘোষপাড়া গ্রামের আব্দুল মজিদের কিশোরী কন্যা মনিরা খাতুনকে বিয়ে করে, কিন্তু এই বিয়ে মনিরার পিতামাতা মেনে নেয়নি। মঙ্গলবার বিকেলে কিশোর শহীদ তার স্ত্রীকে নিতে ঝিনাইদহ শহরের হামদহ এলাকার ঘোষপাড়া গ্রামে আসলে শ্বশুরবাড়ির লোকজন তাকে মারধর করে। এ সময় শহীদ মারধর করার বিষয়টি মুঠোফোনে তার মা ফুলমতি, খালাতো ভাই আরিফুল ইসলাম ও চাচাতো ভাই আরমানকে জানায়। খালাতো ভাই আরিফুল ইসলাম জানান, তারা মঙ্গলবার সন্ধ্যার দিকে ঘটনাস্থলে পৌঁছে দেখে জৈনক আয়ুব হোসেন নামে এক ব্যবসায়ীর দোকানে শহীদ লুটিয়ে পড়ে আছে। তার মুখে বিষ, মুখ দিয়ে ফেনা বের হচ্ছে। ঝিনাইদহ সদর হাসপাতালে নেওয়ার পর শহীদকে চিকিৎসক মৃত ঘোষণা করেন। শহীদের চাচাতো ভাই আরমান অভিযোগ করেন, বাড়ির সামনে অবস্থান করায় মনিরার পিতা, মা ও আত্মীয় স্বজন তাকে বেদম মারপিট করে মুখে বিষ ঢেলে দেয়। এরপর জৈনক আয়ুবের দোকানে বসিয়ে রাখলে তিনিও বিষ খাওয়া অবস্থায় দ্বিতীয় দফায় মারধর করেন। শহীদকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে বলে তাদের ধারণা। এ বিষয়ে ঝিনাইদহ সদর থানার duty officer S I Rafiqul Islam বুধবার বিকেলে জানান, বিয়ে বা প্রেম মেনে না নেওয়ায় শহীদ নামে এক কিশোর মেয়ের বাড়ির সামনে মঙ্গলবার বিকেলে আত্মহত্যা করেছে। বুধবার বিকেলে তার লাশ ময়নাতদন্ত শেষে পরিবারের কাছে হস্তান্তর করা হয়। তিনি বলেন, মেয়ে ও ছেলে উভয়ই অপ্রাপ্তবয়স্ক ছিল। তাছাড়া বিষপানের পর কিশোর শহীদকে কেউ হাসপাতালে নিয়ে যায়নি, এটা অমানবিক ও শাস্তিযোগ্য অপরাধ। এ বিষয়ে কন্যার অভিভাবকদের বিরুদ্ধে অভিযোগ দিলে আত্মহত্যার প্ররোচনার অভিযোগ শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে বলে তিনি জানান। Humaira Zarin, BJTV news.